হাই বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেল A&B in America তে। অনেকদিন ধরে আমরা উবের করছিলাম, উবেরে FoodDelivery করছিলাম। তো আজকে চিন্তা করলাম আজকে আমরা FoodDelivery করবো আর একটা ব্লগ বানাবো। অলরেডি আমাদের 4টে FoodDelivery হয়ে গেছে, এখন 6টা বাজে। 6টা থেকে আমরা কটা পর্যন্ত FoodDelivery করি দেখি, এবং 6টা থেকে 9টা 10টার মধ্যে, সন্ধ্যে 6টা থেকে রাত 9টা 10টার মধ্যে আমরা কত ইনকাম করি 4-5 ঘন্টার মধ্যে, সেটা আজকে এই ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে জানাবো। আসুন 4 ঘন্টা কিংবা 6 ঘন্টা FoodDelivery করে কত ইনকাম করা যায় আমেরিকাতে, আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন শুরু করা যাক। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আজকে একটা বড় অর্ডার পেয়েছি। প্রথম অর্ডারটা হলো $14 অর্ডার, এবং আমাদের কী করতে হবে, শপিং করতে হবে। কাস্টমার সে 3-4টে প্রোডাক্ট একটা শপিং মল থেকে নেবে, সে প্রোডাক্টের নামগুলো দিয়ে দিয়েছে এবং কোথায় কোথায় পাবো সেগুলো দিয়ে দিয়েছে একটাই শপিং মলে। এবং সেখান থেকে আমাদের ওই 4টে প্রোডাক্ট বাছতে হবে, বেছে বিল পে করতে হবে, এবং সেই পেমেন্ট অলরেডি অ্যাপেল পে দিয়ে দিয়ে দিয়েছে উবের, এবং আমাকে সেই পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে আমাকে যেতে হবে। তো দেখুন সুপার টার্গেট বলে আছে, এইখানে আমরা এসেছি এবং এই জায়গাটা লাগবো। আমরা স্কুটি করে যেহেতু ডেলিভারি করছি, আর স্কুটি সব জায়গায় লাইসেন্স আছে, মানে স্কুটি যে কোনো জায়গায় পার্ক করতে পারে, যে কোনো জায়গায় রাখতে পারে। এবং এই দেখুন এই অর্ডারগুলো এসছে, এই অর্ডারগুলো আমরা দেখাবো। এইখানে সমস্তগুলো লেখা আছে, এই 3-4টে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো সব লেখা আছে এবং কোথায় কোথায় আছে সেগুলো বলে দিয়েছে, এবং আমরা হেঁটে হেঁটে সেই জায়গায় যাচ্ছি। এবং এখানে অনেক বড় শপিং মল, আর কোন সাইটে আছে নাম দেওয়া আছে, যে W11, W7, W এরকম বিভিন্ন এরিয়াগুলো আছে যেখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেই প্রোডাক্ট অনুযায়ী আমরা যাচ্ছি। আর আমাদের এখন হয়তো W7-এ যেতে হবে, তো সেইখানে আমরা যাচ্ছি। গিয়ে এইবার হোয়াইট রাইস বলে একটা আছে, এই হোয়াইট রাইস আমরা নিলাম। এই যে আমাদের এখানে স্ক্যান করতে হবে, তারপরে স্ক্যান করলাম। স্ক্যান করার পরে যদি এটা অরিজিনাল প্রোডাক্ট হয় যেটা ওরা চেয়েছে, তাহলে এটা হয়ে যাবে অটোমেটিক। তো এটা অরিজিনাল প্রোডাক্ট আমরা পেয়েছি। তারপরে আমাদেরকে বলেছে স্টারবার্কের একটা চকলেট ড্রিঙ্ক, তো স্টারবার্কের চকলেট ড্রিঙ্কের ওখানে এসেছি, তো সেইখানেও আমরা এটাকে স্ক্যান করলাম। স্ক্যান করে দেখছি যে হ্যাঁ এটাও হয়ে গেছে। এই দেখুন স্ক্যান করলাম, এইটাও হয়ে গেছে। তো এইটাই উনি অর্ডার করেছিল। তারপরে আর একটা জিনিস উনি হোয়াইট টি বলে একটা অর্ডার করেছিল, কিন্তু এইটা ছিল না, তাই জন্য কাস্টমারকে টেক্সট করে বললাম যে অরিজিনালটা পাওয়া যাচ্ছে না। তখন ও বললো ঠিক আছে রিপ্লেসমেন্টে যে কোনো একটা নিয়ে নিলে হয়ে যাবে। তো রিপ্লেসমেন্টে এইটা আমরা নিলাম। আর দুটো জিনিস আমাদের নিতে হবে। দেখুন এই লেখা আছে এখানে W24, W17 এরকম করে লেখা আছে। তো এইরকম করে যাবো, দেখুন এরকম লেখা আছে W27, তো ওইখানেই আমাদের যেতে হবে W27। এবং সেখানে গিয়ে আমরা আমাদের প্রোডাক্ট খুঁজলাম কি একটা বনলেস চিকেন, দুখানা বনলেস চিকেন। তো আমরা স্ক্যান করে দেখলাম যে হয়ে গেছে, তো দুখানা নিতে হবে। তো এটাকে দুখানা লিখে দিলাম আমি, লিখে দুখানা বনলেস চিকেন আমরা নিয়ে নিলাম। তারপরে ফের লেখা আছে কোথায় যেতে হবে একটা ভেজিটেবল নেওয়ার জন্য। তো সেইখানে গিয়ে এটাকে স্ক্যান করলাম, স্ক্যান করে দেখলাম হ্যাঁ এটা হয়ে গেছে। তো ভেজিটেবল নিলাম। এবার কী করতে হবে, আমাদের বিল পেমেন্ট করতে হবে। তো এই গেলাম, এইখানে স্ক্যান করব সবকটা প্রোডাক্টগুলো, সবকটা প্রোডাক্ট এই এক এক করে স্ক্যান করলাম, সমস্ত কিছু স্ক্যান হচ্ছে। এবং স্ক্যান এক এক করে স্ক্যান করার পরে আবার কী করতে হবে, আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিন্তু আমি আমার টাকা দিয়ে দেবো না, ওই একটা প্রিপেড পেমেন্ট উবের কোম্পানি আমার এতে দিয়ে দেবে, অ্যাপেল পে প্লাস কার্ডে, অ্যাপেল পে প্লাস কার্ডে আমাকে ওই টাকাটা দিয়ে দেবে। এবং সেটা কী করতে হবে, শুধু আমার মোবাইলটা নিয়ে যেতে হবে। মোবাইলটা নিয়ে গিয়ে যেখানে কার্ড ঢুকায়, কার্ড ইনসার্ট করে, সেইখানে শুধু মোবাইলটা দেবো এবং অটোমেটিক ওখানে টাকাটা কেটে যাবে। দেখুন এরকম করে ঠিক আমি এরকম স্ক্যান করলাম এবং স্ক্যান করার পরে তারপরে সব এক এক করে যে কটা প্রোডাক্ট ছিল সব কটা ইয়ে করলাম। এইবার এইখানে আছে এত টাকার কাস্টমার অর্ডার করেছিল, কাস্টমার অলরেডি টাকা উবের কোম্পানিকে দিয়ে দিয়েছে। এবার আমার কাজ কি, শুধু এইগুলো নিয়ে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেওয়া। তাই জন্য কাস্টমার আমাকে $14 পে করবে। তো আমার বাড়িতে আমি অর্ডারটা যেখানে পেয়েছিলাম সেখান থেকে এই শপিং মলে আসতে আমার 14 মিনিট টাইম লেগেছে এবং কাস্টমারের বাড়ি যেতে আমার টাইম লাগবে 10 মিনিট মতো। তো এরকম করে এই করলাম। এবার কী হবে, প্লাস কার্ড, এবার এখান থেকে আমি প্লাস কার্ডে ক্লিক করে দিলাম, এটা দেখালাম না। তারপর এইখান থেকে এবার কী করবো, আমরা ফের গাড়ি ধরবো, গাড়ি ধরে সোজা যাব। এবং গাড়ি ধরে যেতে যেতে আমাদের আর একটা একই রাস্তার মধ্যে আর একটা অর্ডার এসেছিলো এবং সেটা আমাদেরকে $4 দিচ্ছিলো, তাই সেই অর্ডারটাও নিয়ে নিচ্ছিলাম, কারণ একই রাস্তার মধ্যে একই এরিয়ার মধ্যে যাব, মানে যেই ঘরে আমরা ফুড এই শপিংগুলো ডেলিভারি করব সেখান থেকে এই ঘরটা যেতে মনে হচ্ছে 2 মিনিট টাইম লাগবে। তো একই রাস্তার মধ্যে যদি আমাকে $4 দিচ্ছে আমি কেন নেবো না, তাই $4 নিলাম একই রাস্তার মধ্যে থেকে এবং সেইটা নিয়ে আমরা ফের চলে যেতে লাগলাম। আর এইখানে দেখুন আমরা পুরো কাছাকাছি চলে এসেছি, আর 1 মিনিট দেখাচ্ছে, 1 মিনিটের মধ্যে আমরা কাস্টমারের বাড়ি পৌঁছে যাব। এবং কাস্টমারের বাড়ি পৌঁছে গিয়ে এইগুলো সেই আমি তাকে ডেলিভার করব, ডেলিভার করে একটা পিকচার তুলব, তারপরে অটোমেটিক আমার অ্যাকাউন্টের মধ্যে $14 ঢুকে যাবে। এবং এই কাস্টমারের বাড়ির পরে আরেকটা যে কাস্টমার আছে সেই কাস্টমারের বাড়িতে আমি যখন যাব সেটা হয়ে যাবে। তারপরে আমি আরেকটা অর্ডার পেয়েছিলাম, এইটা আমি করতে ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে কি বার্গার কিং থেকে একটা অর্ডার পেয়েছি $60-এর, এবং সেইটা নিলাম। এবং সেইটা নেওয়ার পরে সেইটা অর্ডার করে দেওয়ার পরে একটু রাত হয়ে গেছিলো, ফের রাত্রে আমরা একটা অর্ডার পেয়েছি এইখানে, এইটা $35-এর অর্ডার পেয়েছি। এবং এখান থেকে সেই অর্ডার, তারপর অর্ডারটা আমরা নিয়ে তার বাড়িতে চলে যাই। এখানে 5 মিনিট লাগে এবং 35 মিনিট মোট আমাদের লাগে অর্ডারটা ডেলিভার করতে, এবং তার জন্য $35 আমরা পেয়েছি। তারপরে এটা দেওয়ার পরে আমরা আরও দুটো অর্ডার পেয়েছি $60 করে, এবং সেই $60-এর অর্ডার একই স্টোর থেকে আমরা পেয়েছি। এবং এখান থেকে কিছু ব্যাটারি নিলাম, নিয়ে আমরা ঘরে চলে আসলাম।
আর এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমরা একটু রেস্ট নিলাম। আমরা ঠিক এসেছি 12:30টার সময় ঘরের মধ্যে এসেছি, এখন 1টা বেজে গেছে। আর আজকের আমাদের আর্নিং সেই ওই টাইম থেকে শুরু করে আর এই পর্যন্ত আমরা 11খানা রাইড দিয়েছি, 11খানা ডেলিভারি করেছি। আর সেই 11খানা ডেলিভারির আর্নিং এটা হয়েছে, কোনটা এইটা হয়েছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এই কয়েক ঘন্টার মধ্যে আমেরিকার মধ্যে FoodDelivery করে এত ইনকাম করা যায়।